আসসালামু আলাইকুম, Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো প্রতিবারের মতো আজকেও আরো নতুন এক প্রবাসী ভাইয়ের কাছে জানার চেষ্টা করব তিনি মালয়েশিয়াতে কিভাবে আসলো, কত টাকা স্যালারি পায় এবং অতীতে কেমন ছিল, বর্তমানে কেমন আছে, দেশে ভালো ছিল না মালয়েশিয়াতে ভালো ছিল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায় বাংলাদেশের?
ভাই ময়মনসিংহ গফরগাঁও উপজেলা।
ময়মনসিংহ। হ্যাঁ, ভালো জায়গা। তো আপনি মালয়েশিয়াতে কত বছর হলো আসলেন?
ভাই মালয়েশিয়াতে আসছে আপনার এপ্রিল মাসে 9 তারিখ 2023 সালের।
2023 সালে। আপনি কি কলিং এ আসলেন না টুরিস্টে?
হ্যাঁ হ্যাঁ, কলিং কলিং।
কলিং এর মাধ্যমে না? আচ্ছা, তো আসার পরে আপনি কি বুঝলেন যে দেশের আবহাওয়া আর এখানকার আবহাওয়ার ভিতরে ডিফারেন্স আছে কিনা?
ভাই দেশের আবহাওয়া আর মালয়েশিয়ার আবহাওয়া প্রায় সেম, তবে কিছু তো ভিন্ন আছেই, তবে প্রায় সেম।
তো আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়েছিল কিনা? দেখা গেছে অনেকে সৌদি গেলে কিন্তু অনেকে শরীরের সাথে অ্যাডজাস্ট হয় না, তো মালয়েশিয়ার ক্ষেত্রে কেমন?
ভাই মালয়েশিয়ার ক্ষেত্রে বলতে আমার বাড়ি থেকে এই প্রথম আর কি বাইরে হয়েছি, এর আগে কোনো সময় বাড়ি থেকে বাইরে হই নাই। তো প্রথম প্রথম একটু মানে ডিফিকাল্ট হয়েছে আর কি, তবে মোটামুটি ভাবে 6 মাস বা বছর খানেক যাইতেই মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে, সমস্যা নেই।
তার মানে বেশি সুবিধা হয় না, অসুবিধা হয় নাই?
না, তেমন অসুবিধা হয় না।
আচ্ছা, তার মানে আমি যেটা বুঝি আর কি, মানে আমার এবং তার যেই ওপিনিয়ন সেটা থেকে বলতেছি আর কি, মালয়েশিয়া বাংলাদেশের জন্য, বাংলাদেশি যারা আসবেন তাদের জন্য বেস্ট একটা জায়গা আর কি। এখানে মালয়েশিয়া এবং বাংলাদেশের দুইটা আবহাওয়া প্রায় সেম সেম। আচ্ছা ভাই, তারপরে যেটা জানতে চাই আপনার কাছে, আপনি মালয়েশিয়াতে কি কাজ করেন?
ওই মালয়েশিয়াতে ওই কায়ু ফ্যাক্টরিতে আইছি তো ফার্নিচার বিষয়।
আচ্ছা, এই অত্র এরিয়াটাতেই ম্যাক্সিমাম দেখতেছি কায়ু ফ্যাক্টরির লোকজন থাকে আর কি বেশি। তো কেমন বেতন টেতন কেমন পান?
বেতন ভাই আগের চাইতে, আগে তো 1508 টাকা ছিল, এখন আবার মানে 200 টাকা বাড়াইছে, 1708 টাকা। তো মোটামুটি বেসিক বেতন ভালো আলহামদুলিল্লাহ। তবে অনেক কোম্পানি আছে ওভার টাইম দেয়, আবার অনেক কোম্পানি ওভার টাইম দেয় না অর্ডারের কারণে। তবে যদি ওভার টাইম হয় তাহলে অন্য দেশের চাইতে মালয়েশিয়া মানে খুব ভালো।
মালয়েশিয়া খুব ভালো, তাই তো আপনার ওপিনিয়ন থেকে বলতেছেন।
জি
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে কি বলতেছেন?
ভাই নতুনদের উদ্দেশ্যে এখন বর্তমানে আপনার ওই একটা কলিং চালু করার কথা হয়েছে বা বাংলাদেশে এটা একদম প্রচলন হয়ে গেছে। দালাল তো দালালি, তবে দালাল ধরতে গেলেও ভালো দালাল ভালো এজেন্সি ধইরা তারপর মালয়েশিয়া যদি কেউ থাকে আর কি আত্মীয় স্বজন, তাদের সাথে যোগাযোগ করে তারপর যদি আসে তাহলে ভালো। আর এর ভিতরে এখন পর্যন্ত কলিং তেমন ভাবে চালু হয় নাই, যদি কলিং চালু হয় তাহলে যদি আসতে পারে বৈধভাবে খুবই ভালো, আর যদি অবৈধভাবে আসে তাহলে পেরেশানি, কষ্ট, অশান্তির কোনো শেষ নেই।
তার মানে আপনি বলতেছেন যে আসুক তারা যেন বৈধ পথে আসে, অবৈধ পথ অবলম্বন যেন না করে।
না করে।
তো বর্তমানে মালয়েশিয়াতে আসতে কেমন টাকা খরচ হতে পারে?
ভাই মালয়েশিয়াতে, বাংলাদেশ তো সিন্ডিকেটের জায়গা, যে কারণে মানে টাকা পয়সা লাগবো লাগবো বলতে ব্যয়বহুলই লাগে।
জি অবশ্যই,
তবে মালয়েশিয়ার সরকার সম্ভবত যতদূর জানি বা 1 লাখের ভিতরেই মোটামুটি মানে হয়ে যাওয়ার কথা, কিন্তু সিন্ডিকেটের কারণে বাংলাদেশে প্রায় 4 লাখ থেকে শুরু করে 6.5 লাখ 7 লাখ পর্যন্ত এটির ভিতরে আপডাউন করে
ওইটা যার কাছ থেকে যেভাবে নিতে পারে আর কি, সিন্ডিকেট যাদের মাধ্যমে চলাচল করে।
নিতে পারে। হ্যাঁ, জি।
বুঝতে পারছি। তো এই মালয়েশিয়ার যেই কালচার, মালয়েশিয়ার এই কালচারের সাথে আপনি যেহেতু বাড়িতে ছিলেন, আপনি সম্ভবত গ্রামে ছিলেন বা শহরে, গ্রামে ছিলেন, তো ওই কালচারের সাথে এই কালচার মানে আপনি মানিয়ে নিতে পারছেন কিনা,
জি জি, গ্রাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তেমন অসুবিধা হয় নাই?
না না না।
আচ্ছা, তো এই যে মালয়েশিয়ার ভাষা, এই ভাষাটা মানে আপনার কাছে কি মনে হয়, এটা কি শেখাটা খুব সহজ বা কঠিন, মানে কি মনে হয়?
ভাই এগুলা হচ্ছে কি আপনার ধারণ শক্তির উপরে নির্ভর করে, কে কতটা ধারণ করে রাখতে পারে আর কি।
আপনি চমৎকার কথা বলছেন। দেখা গেছে আমার মেধা একটু কম আছে, ওনার মেধা একটু বেশি আছে, উনি খুব দ্রুত শিখে যাবে, কিন্তু আমার একটু সময় লাগবে। আবার আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি মালয়েশিয়াতে আসেন ঠিক আছে, কিন্তু বাংলাদেশিদের সাথেই ফিরে যান, তাহলে আপনার কিন্তু ভাষাটা শিখতে খুব টাফ ব্যাপার হয়ে যাবে, কারণ তারা সবসময় আপনার সাথে বাংলাই বলবে। আর যদি আপনি মালয়েশিয়ান বা চাইনিজ বা অন্যান্য ইন্দোনেশিয়ান তাদের সাথে করেন, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত ভাষাটা শিখতে পারবেন। এটা কি ভাই ঠিক?
জি জি জি, একদম।
আচ্ছা, হ্যাঁ, আরেকটা বিষয়, আমাদের এই বাংলাদেশের মানে যেই অনেক আছে ফোরম্যান থাকে এবং অন্যান্য দেশের ফোরম্যান থাকে, তাদের ভিতরে ডিফারেন্স কি?
ভাই ডিফারেন্স বলতে আমার তো তেমন অভিজ্ঞতা নাই, আমি যে কোম্পানিতে আছি ওইটা ধরতে গেলে ফ্যামিলি বিজনেস।
হ্যাঁ, আচ্ছা, ফ্যামিলি বিজনেস,
জি জি, তারা মানে তারাই বলতে সুপারভাইজার, বস, ফ্লোর সুপারভাইজার, এগুলোর ভিতরেই আর কি সব নিজেরাই।
তারা নিজেরাই সবকিছু, আর আপনাদেরকে পাশাপাশি রাখছেন।
জি জি জি।
আপনাদের ফ্যাক্টরিতে কেমন আছে লোক?
আমাদের ফ্যাক্টরিতে প্রায় 60 প্লাস, 60 জনের উপর।
তো মাশাআল্লাহ, ভালো কোম্পানি বলা যাইতে পারে আর কি। বেতন টেতন তো ঠিক মতন দেয় না?
জি, বেতন খুব ভালো, বেতন দেয়া দেয়, কিন্তু মানে বেতনের আগে খুব ভালো আছিল আর কি, 7 তারিখের ভিতরে বেতন দিত, এখন মানে 22, 24, 25 তারিখ এরকম লাগে।
হ্যাঁ, এটা হওয়ার কারণটা হচ্ছে কি আমি আপনাদেরকে বলি। এটার হওয়ার কারণ হচ্ছে আগে মালয়েশিয়াতে গভর্নমেন্টের যে স্যালারি ছিল তার থেকে নির্ধারণ করা আর কি 1500 রিঙ্গিত ছিল, তো এখন হচ্ছে 1700 রিঙ্গিত। তো সেক্ষেত্রে দেখা গেছে মালয়েশিয়ার যে কোম্পানিগুলা তারা কিন্তু বিজনেসটাই একভাবে চালাচ্ছিল। এখন দেখা গেছে সবকিছুর দাম বাইরে গেছে, তাদের নতুন অর্ডার আনতে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে, তাই নাকি ভাই?
জি জি জি,
হ্যাঁ, কষ্ট হয়ে যাচ্ছে। তার কারণে দেখা গেছে এখন কোম্পানি চাইলেও কিন্তু অনেকের ওভারটাইম দিতে পারতেছে না। আবার অনেকে দেখা গেছে বাধ্য হয়ে কোম্পানি চালাইতেছে, কারণ তাদের তো বিজনেস ধরে রাখতে হবে।
রাইট
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা গেছে কি আপনার যেই কর্মীগুলো আনছে তাদেরকে হয়তো এই মাসের টাকাটা সামনের মাসে দেয়, একটু ঘুরায়, কিন্তু তারা চাচ্ছে কিন্তু কর্মীগুলো বাঁচক আমরাও বাঁচি, এরকম তো ভাই।
right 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 right
হ্যাঁ, আবার অনেকে চিন্তা ভাবনা করেন কি যে আসলে মালয়েশিয়াতে অমুকে বলে যে কোম্পানির ভালো না, অমুকে মানে এক একজন এক এক ওপিনিয়ন জানায়। তো সেক্ষেত্রে আমি বলবো ভাই, আসলে বিদেশটা হচ্ছে রিজিকের উপর। আপনি যদি ভালো আপনার রিজিক যদি আল্লাহ পাক রাখেন তাহলে অবশ্যই আপনি ভালো জায়গায় আইসা ভালো থাকতে পারবেন। আবার দেখা গেছে খারাপ জায়গায় আইসাও আপনি ভালো থাকতে পারেন, এরকম হয় কিনা ভাই?
right right right.
সবকিছু হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। তবে আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন সবকিছু দেখে শুনে আসবেন। আচ্ছা ভাই, এই যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলেন?
যারা নতুন আসতে চায়, তবে মালয়েশিয়া আসা আমি খারাপ মনে করি না, তবে আসতে গেলে অবশ্যই ভালো দালাল, ভালো এজেন্সি, আবার কলিং এর উপরে নির্ভর করে। দালাল তো দালালি, তারা মিথ্যা বা নানান বানোয়াট কথা দিয়ে টাকা পয়সা নিয়ে তারপর মানে হয়রানি করে। তবে ওইরকম দালাল না ধরাটাই বেটার। যদি আত্মীয় স্বজন থাকে, বন্ধু বান্ধব থাকে, ওদের সাথে যোগাযোগ কইরা তারপর ভালো দালাল ধরে, এজেন্সি ধরে কলিং এর মাধ্যমে আসলে খুবই ভালো।
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকে বলে যে মালয়েশিয়া থেকে ভিসা পাঠাইলে মানে এরকম আর কি, মনে করেন আমি মালয়েশিয়া থেকে ভিসা পাঠাইছি আমার অমুক লোকের আনবো, তো এরকম কি কেউ কি পাঠাইতে পারে ভিসা?
ভাই তেমন আমার এক্সপিরিয়েন্স নাই, তবে হয়তো বা পারে, তবে আমার ধারণা নাই।
ওকে, যেহেতু আপনার ধারণা নাই, এটা কমেন্টস না করাই উত্তম। তো সর্বশেষ নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
নতুনদের উদ্দেশ্যে কি বলবো ভাই, মালয়েশিয়া বলতে বিদেশ এমন একটা জায়গা যে একটা কথা আছে না, যে চোখের উপরে চার আঙ্গুল জায়গা, তবে ওই চার আঙ্গুল জায়গা হইতাছে সবচেয়ে বড় জিনিস। কার কপালে কি আছে, ভাগ্যে কি আছে, এটা বলা যায় না। তবে মালয়েশিয়া আসতে পারলে ভালো কোম্পানি থাকলে মোটামুটি ওভার টাইম 4 ঘন্টা বা মিনিমাম 2 ঘন্টাও যদি হয় আর কি, তবু 50 প্লাস বেতন পাঠানো মানে একেবারে ইজি।
সম্ভব।
তো দর্শক, যেটা বুঝতে পারলাম আর কি, ভাই কিন্তু চমৎকার বলছে, তার নিজের যেই এক্সপিরিয়েন্স থেকে বাস্তবতা তুলে ধরছে কিন্তু সে। এখন আপনারা সব কিছু বিবেচনা করে আপনারা মালয়েশিয়াতে আসার চিন্তা ভাবনা করবেন। তবে আমি বলবো সবকিছু হচ্ছে আপনার রিজিক। আপনার রিজিকে যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনি এখানে থেকেও ইউরোপের টাকা ইনকাম করতে পারবেন।
জি।
তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রবাসীর সাথে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরো ভিডিও বানানোর উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম।